সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুদ্ধের এক ময়দান, মুসলমানদের সাথে কাফিরদের ভীষণ যুদ্ধ চলছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা জৈনক বিপুল বলশালী শত্রুর সাথে যুদ্ধে মত্ত রয়েছেন। বহুক্ষণ যুদ্ধ চলার পর তাকে কাবু করে ভূপাতিত করলেন এবং তাকে আঘাত হানার জন্য তার জুলফিকার ঊর্ধ্বে উত্তোলন করলেন। কিন্তু আঘাত হানার আগেই ভূপাতিত শত্রুটি তার চেহারা মুবারকে থুতু নিক্ষেপ করল। ক্রোধে হজরত আলীর চেহারা রক্তবর্ণ হয়ে উঠল। মনে হলো এই বুঝি তার তরবারি শতগুণ বেশি শক্তি নিয়ে শত্রুকে খণ্ড বিখণ্ড করে ফেলে। কিন্তু তা হলো না। যে তরবারিটি আঘাত হানার জন্য ঊর্ধ্বে উত্তোলিত হয়েছিল এবং যা বিদ্যুৎ গতিতে শত্রুর দেহ লক্ষ্যে ছুটে যাচ্ছিল তা থেমে গেল। শুধু থেমে গেল নয়, ধীরে ধীরে তা নিচে নেমে এলো। পানি যেমন আগুনকে শীতল করে দেয়, তেমনিভাবে আলীর ক্রোধে লাল হয়ে যাওয়া মুখমণ্ডলও শান্ত হয়ে পড়ল। হজরত আলীর এই আচরণে শত্রুটি বিস্ময় বিমূঢ়। যে তরবারি এসে তার দেহকে খণ্ড বিখণ্ড করে ফেলার কথা, তা আবার কোষবদ্ধ হলো কোন কারণে? বিস্ময়ের ঘোরে শত্রুর মুখ থেকে কিছুক্ষণ কথা সরল না। এমন ঘটনা সে দেখেনি, শুনেওনি কোনোদিন। ধীরে ধীরে শত্রুটি মুখ খুলল, বলল, আমার মতো মহাশত্রুকে তরবারির নিচে পেয়েও তরবারি কোষবদ্ধ করলেন কেন? হজরত আলী বললেন, আমার নিজের জন্য কিংবা নিজের কোনো খেয়াল খুশি চরিতার্থের জন্য যুদ্ধ করি না। আমরা আল্লাহর পথে আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য যুদ্ধ করি। কিন্তু আপনি যখন আমার মুখে থুতু নিক্ষেপ করলেন, তখন প্রতিশোধ গ্রহণের ক্রোধ আমার কাছে বড় হয়ে উঠল। এই অবস্থায় আপনাকে হত্যা করলে সেটা আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য হতো না, বরং তা আমার প্রতিশোধ গ্রহণ হতো। আমি আমার জন্য হত্যা করতে চাইনি বলে উত্তোলিত তরবারি ফিরিয়ে নিয়েছি। ব্যক্তি স্বার্থ এসে আমাকে জিহাদের পুণ্য থেকে বঞ্চিত করুক, তা আমি চাই না। শত্রু বলল, আমি দূর থেকে এতদিন আপনাদের উদারতা, মহানুভবতা ও সত্যনিষ্ঠার কথা শুনেছি। আজ তা নিজের চোখে প্রত্যক্ষ করার সৌভাগ্য অর্জন করলাম। শত্রুটি ভূমিশয্যা থেকে উঠে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে তওবা করে ইসলাম কবুল করল। সুবহানাল্লাহ। এমন অদম্য অতুল্য বীরের ক্ষুব্ধ হৃদয়েও এত বেশি ক্ষমা এবং স্বস্তির গুণ বিদ্যমান থাকে। এত বড় যোদ্ধা চরম মুহূর্তেও এমন ভীষণ শত্রুকে এতটুকু কর্তব্যবোধে ছেড়ে দিতে পারেন, এত বড় জিতেন্দ্রীয়, এত বড় ক্ষমাশীলের ইতিহাস আজ পর্যন্ত রচিত হয়নি। এ কথা শত্রু অকুণ্ঠ চিত্তে স্বীকার করে নিল। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এম এম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।